শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বল হাতে অগ্নিছড়া বোলিং করে পাঁচ উইকেট শিকার করে দলকে জিতিয়ে প্লেয়ার অব the match হয়ে এবার আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন তানভীর ইসলাম। দর্শক, ওয়ানডে অভিষেক সিরিজেই নিজেকে প্রমাণ করলেন তরুণ বোলার তানভীর ইসলাম। দ্বিতীয় ওয়ানডে ম্যাচের শ্রীলঙ্কার বিপক্ষে বল হাতে অগ্নিছড়া বোলিং করে একাই পাঁচ উইকেট শিকার করেছেন এই তরুণ বোলার। তার ভয়ঙ্কর বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি লঙ্কান ব্যাটসম্যানরা। একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করেন। অগ্নিছড়া বোলিংয়ে ফাইফার তুলে নিয়ে সেজদায় লুটিয়ে পড়েন এই বোলার। শেষ পর্যন্ত দ্বিতীয় ওয়ানডেতে শ্বাসরুদ্ধকর ম্যাচে চরম নাটকীয়তায় ষোলো রানে জয়লাভ করে বাংলাদেশ দল। আর দলের জয়ের অন্যতম নায়ক তানভীর ইসলাম। আর তাই তো দলকে জিতিয়ে প্লেয়ার অব the ম্যাচও হয়েছেন এই বোলার। তানভীর ইসলামের এমন দুর্দান্ত বোলিংয়ে দারুণ খুশি দলের বাকি খেলোয়াড় সহ দেশের কোটি ক্রিকেট প্রেমীরা। আর এবার পাঁচ উইকেট শিকারে আইসিসি থেকে দারুণ এক সুখবর পেলেন Tanvir Islam. I C C one day bowling র্যাঙ্কিংয়ে পনেরো ধাপ এগিয়েছেন তানভীর ইসলাম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় সিরিজের শেষ ম্যাচে তানভীর ইসলাম বল হাতে জ্বলে উঠতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।